আপনি কি জানেন মিশরের পিরামিডগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে ইতিহাসবিদদের মাথাব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে? এই প্রাচীন বিস্ময়গুলো সম্পর্কে জানার জন্য আসুন আমরা একটি রোমাঞ্চকর যাত্রা শুরু করি। কিভাবে তারা এত নিখুঁতভাবে নির্মিত হল? কোনো রহস্যময় কারণ কি তাদের পিছনে কাজ করেছে? এই ভিডিওতে আমরা এই প্রাচীন কাঠামোগুলোর অজানা রহস্য উন্মোচন করতে চলেছি, যা আমাদেরকে ইতিহাসের অন্ধকার থেকে আলোকিত করতে পারে। চলুন শুরু করি এই রহস্যময় যাত্রা, যেখানে আমরা আবিষ্কার করব পিরামিডের গোপন রহস্য এবং তাদের নির্মাণের বিস্ময়কর কৌশল। প্রাচীন মিশরের পিরামিড সম্পর্কে জানার জন্য আমাদের ফিরতে হবে সেই যুগে, যখন ফেরাউনেরা শাসন করতেন এবং রহস্যের সূচনা হয়েছিল। পিরামিডের ইতিহাস শুরু হয়েছিল মিশরের প্রথম রাজবংশের সময়। এরা শুধুমাত্র স্থাপত্যের বিস্ময় নয়, বরং প্রাচীন মিশরের সাংস্কৃতিক ও ধর্মীয় জীবনের গুরুত্বপূর্ণ অংশ ছিল। ফেরাউনেরা তাদের নিজের জন্য পিরামিড তৈরি করাতেন, যেখানে তারা মৃত্যুর পরেও রাজত্ব চালিয়ে যেতে পারেন। পিরামিডগুলি প্রকৃতপক্ষে ছিল ফেরাউনের মহত্ব ও ক্ষমতার প্রতীক। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করতেন যে তাদের ফেরাউনরা ছিলেন দেবতাদের প্রতিনিধি এবং পিরামিডগুলি তাদের আধ্যাত্মিক যাত্রার জন্য একটি সেতু হিসেবে কাজ করত। পিরামিডের আকার এবং স্থাপত্য প্রাচীন মিশরের সমাজের জটিলতা এবং ধর্মীয় বিশ্বাসের প্রতিফলন ঘটায়। এখন আমরা প্রবেশ করব সেই পর্যায়ে যেখানে পিরামিড নির্মাণের বিভিন্ন তত্ত্ব এবং তা নিয়ে বিতর্ক সম্পর্কে বিস্তারিত জানব। চলুন সেই রহস্য উদ্ঘাটনের যাত্রায় এগিয়ে যাই। পিরামিডের নির্মাণ নিয়ে প্রচুর তর্ক বিতর্ক রয়েছে। প্রাচীন মিশরের এই মহাকাব্যিক স্থাপত্য কি হাজার হাজার শ্রমিকের দ্বারা নির্মিত হয়েছিল, নাকি অন্য কোনো জাদু প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল? কিছু গবেষক মনে করেন পিরামিডগুলি তৈরি করতে কেবলমাত্র মনুষ্য শ্রমের উপর নির্ভর করা হয়েছিল। তারা বলছেন প্রচুর শ্রমিক কাঠের স্লেট ব্যবহার করে পাথর টেনে নিয়ে যেতেন। কিন্তু অনেকেই মনে করেন এত বিশাল পাথর কেবলমাত্র মানুষের দ্বারা স্থানান্তর করা সম্ভব নয়। কেউ কেউ এলিয়েন প্রযুক্তির কথাও উত্থাপন করেন। প্রাচীন মিশরীয়রা কি কোনো উন্নত প্রযুক্তি ব্যবহার করেছিল যা আমরা এখনও আবিষ্কার করতে পারিনি? অথবা হয়তো তারা এমন কোনো সৃজনশীল কৌশল ব্যবহার করেছিল যা সময়ের সাথে সাথে হারিয়ে গেছে। এই সমস্ত তত্ত্ব আমাদের কৌতূহল বাড়ায় এবং প্রাচীন মিশরের গোপন রহস্য উন্মোচনে আমাদের আকর্ষণ করে। তাহলে চলুন আমরা এই সমস্ত তত্ত্বের মধ্যে ডুবে যাই এবং খুঁজে বের করি সত্যিই কিভাবে এই অতুলনীয় স্থাপত্যগুলি নির্মাণ করা হয়েছিল। পরবর্তী অংশে আমরা জানব পিরামিডের সাংস্কৃতিক গুরুত্ব এবং তাদের অমীমাংসিত রহস্য সম্পর্কে। পিরামিডের রহস্য আজও আমাদের মুগ্ধ করে রাখে। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই মহান স্থাপত্যকর্ম, যা মানব ইতিহাসের অন্যতম বিস্ময়। প্রাচীন মিশরের এই পিরামিডগুলো শুধু স্থাপত্যের নিদর্শনই নয়, বরং এরা আমাদের সংস্কৃতির গভীর প্রভাবক। যুগের পর যুগ ধরে পিরামিডগুলো আমাদেরকে প্রশ্ন করতে বাধ্য করেছে, কিভাবে তৈরি হয়েছিল এগুলো? কিসের জন্য নির্মাণ করা হয়েছিল এই অসাধারণ কাঠামো? পিরামিডের গোপন রহস্য কি আমরা কখনো উন্মোচন করতে পারব?
এই স্থাপত্যকর্মের পেছনের প্রজ্ঞা আমাদেরকে প্রাচীন সভ্যতার জ্ঞান ও সৃজনশীলতা সম্পর্কে চিন্তা করতে বাধ্য করে। পিরামিডের নির্মাণশৈলী এবং তাদের মধ্যে লুকিয়ে থাকা রহস্য আজও বিজ্ঞানীদের এবং ইতিহাসবিদদের আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে রয়েছে। এই রহস্যময় স্থাপত্যকর্মগুলি শুধুমাত্র মিশরের নয়, বরং সমগ্র মানব ইতিহাসের প্রতীক হিসেবে বিবেচিত হয়। তারা কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে, আমাদেরকে মনে করিয়ে দেয় যে মানব জাতি কতটা ক্ষমতাশালী এবং সৃজনশীল হতে পারে। তাহলে আমাদের গল্প এখানে শেষ হয়, কিন্তু পিরামিডের রহস্য এবং তাদের সংস্কৃতিগত প্রভাব চিরকালীন। আমরা যেন এই প্রাচীন বিস্ময় নিয়ে আরও শিখতে থাকি এবং আমাদের কৌতূহলকে জাগ্রত রাখি। ভবিষ্যতে হয়তো আমরা আরও অনেক কিছু জানব এই পিরামিড সম্পর্কে। ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা সামনের দিকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে।